হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। গেউড়া বাজার থেকে এক মিনিটের মতো লাগে, পাশে একটি তিন শতাংশ একটি বাড়ি, বাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এটা হলো গেরুয়া বাজারে যাওয়ার যে রাস্তাটা, এক মিনিট হাঁটতেই সামনেই বাজার। হ্যাঁ, বাজারের সাথেই আর কি, এক মিনিট হাঁটলে আর কি, এক মিনিটে আপনি বাড়িতে চলে আসতে পারবেন। আর এটা হলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঢোকার যে রাস্তা সেটা। এখানে হিউজ পরিমাণ ঘনবসতি, প্রচুর পরিমাণ বাড়ি ভাড়া হয়। হ্যাঁ, আর এখানে বহুতলা ভবন, হাইলেস বিল্ডিং দেখেন, আশেপাশে বহুতলা ভবন, এটি সোসাইটি এলাকা। এই দেখেন আশেপাশে বহুতলা ভবন। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। বাড়িটি ওই যে লাল কালারের যে বাড়িটি, সে বাড়িটি আমি দেখাচ্ছি। এই হলো গেট। বাড়িটির শেষ সীমানা হলো ওই কর্নার, আর এই বাড়িটি বিক্রি হবে। বাড়িটির বাইরের অংশটা আমি দেখাই। এই এই বাড়িটি বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা খুবই দ্রুত দেওয়ার চেষ্টা করব। বাড়িটির সামনে একটি বিল্ডিং, আর এটা হলো রাস্তা, রাস্তা থেকে এক প্লট পরেই বাড়িটি, একবারে শেষ কর্নার পর্যন্ত জমিটি। জমির পরিমাণ তিন শতাংশ, ওই কর্নার থেকে শুরু করে সামনের এই পর্যন্ত। আমি বাড়ির ভিতরের অংশটা দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। সরাসরি ঢুকে যাচ্ছি আমি বাড়ির ভিতরে। আসসালামু আলাইকুম ভাই। এই হলো বাড়িটি। হ্যাঁ, চতুর্পাশ দিয়ে এরকম ছাড়া আছে। বাড়িটির উপরের অংশটা দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকেন। এই হলো বাড়ির ছাদ, এই হলো বাড়ির ছাদটিতে আমি উঠলাম, একবারে শেষ সীমানা পর্যন্ত। চতুর্পাশেই না ছাড়া আছে। হ্যাঁ, এই যে সেরে করছে, প্রতিটা জায়গায় সারা আসানোর জায়গা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা কবুতর কবুতর পালতো তো ভাই, এই কারণে ছাদ পরিষ্কার করা নাই। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই যে পানি বিদ্যুৎ সব টানা আছে, কিছু আপনাদেরকে শুধু আপনারা সাথে সাথে উঠতে পারবেন বাড়িতে। হ্যাঁ, অনেক সুন্দর একটি বাড়ি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এটা ব্রিক ফাউন্ডেশন ভাই। হ্যাঁ, আবার অনেকে ফাউন্ডেশন মনে করেন না, এটা ব্রিক ফাউন্ডেশন বাড়ি। চতুর্দিক দিয়ে ইয়া করা আছে। আমি ভিতরের রুমের ইয়েগুলো দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকেন। আসো একটু দেখে দিতে। এই ওনাদের এগুলো, এটা হলো কিচেন।
উপরে উপরে
যাই হোক, এই যে কিচেনটা আমি দেখিয়ে দিলাম, আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
ঘরে লাইট না।
লাইট আছে? আচ্ছা, অন্ধকার, এই ঘরটা লাইট নাই, এই ঘরে কেউ থাকে না আর কি। যাই হোক, এটা একটা রুম। হ্যাঁ, আসো ওই পাশে রুম। রুম কটা টোটালে?
তিনটা।
তিনটা। এই একটা পাইলাম, এই পাশে দুইটা না? ঢোকো। এই পাশে আরেকটি ওয়াশরুম, সব ভিতরে। হ্যাঁ, এটা ওয়াশরুম, আর এই হলো আরেকটি বেড। টোটাল তিনটি রুম। আপনারা সরাসরি দেখে যাবেন এসে। সামনের অংশ এই রুমটা টাইলস করা। আপনারা সরাসরি এসে সরজমিনে দেখবেন, আমার মনে হয় এটা ভালো হবে। এই যে এখানে ওনারা কবুতর পালে, দেখেন মুরগি ডিম পারছে, মুরগি ডিম। যাই হোক, এই হলো এই অবস্থা। যদি আপনাদের বাড়িতে পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, জমির পরিমাণ তিন শতাংশ। আপনাদের পছন্দ হলে আপনারা যোগাযোগ করবেন, আর পছন্দ না হলে যোগাযোগ করার দরকার নাই ভাই। এটা একবার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পাশেই। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ ভাড়া চলে, আশেপাশে বহুতলা ভবন।
না ভাই, ধন্যবাদ। এর লেগে ফোন দিয়েছি সকালবেলা আপনাকে। আচ্ছা যাই হোক, আবারও রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই হলো রাস্তা এই বাড়ির। হ্যাঁ, বাড়ির এখান দিয়ে এটা রাস্তা, এই যে এই পর্যন্ত। হ্যাঁ, এই হলো মেন রোড। ঠিক আছে ভাই, আসেন একটু বাজারটা দেখায় দিই। সামনে এই বাড়ির থেকে একটু বাজারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যান, বাড়ি থেকে এক মিনিটের মতো লাগে আর কি বাজার যেতে। এখানে ইউজ পরিমাণ ভাড়া চলে। হ্যাঁ, খুবই ঘনবসতি এখানে, ভাড়ার চাহিদা খুবই প্রচুর। এটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই হলো বাজার, গেউরা বাজার। হ্যাঁ, এটাকে গেউরা বাজার বাজার বলা হয়। এই হলো গেউরা বাজারে চলে আসছে। হ্যাঁ, আপনি জানবেন, এই হলো গেউরা বাজার, আমরা চলে আসছি। হ্যাঁ, এই দেখেন খুবই ঘনবসতি এলাকা, প্রচণ্ড ভাড়ার চাহিদা এই এলাকা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।